তোমাদের ক্ষমতা নিয়ে উদ্ধার করতে লেগেছে মনে রাখবে সেই দিনে আমি তোমাদের কিছুই করতে পারবে না তাদেরকে তোমরা খুঁজে পাবে না জান্নাতে যাবে এই জাহান্নামী কোন পেশাব জাহান্নামের দরজার গোড়ায় আগিয়ে যাবে মনে রাখবে কানা মেকদান খমসিনা আলফাসানাতি 50000 বছর পর বিচার শুরু হবে ওই দিনটা কেমন হবে আল্লাহ পাক জিবরাইলকে জানিয়ে দেবে ও জিবরাইল আমার জাহান্নামকে নিয়ে শারশের বাপাশে বাঁধাও কিতাবের কথা বলে যাচ্ছে শোনো 70000 জিনজিল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে এক একটা জিনজিলে 70000 করে ফেরেশতা ধরে রাখবে কথা বিও

করে যার জোর চুলবে তাক জমিন শুয়ে দিয়ে মুখের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এ আমার আব্বা জানে না মায়েরা পুরেরা সূর্যে তবে দে মানার ক্ষীণ গুণ নাক দিয়ে গোলে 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 পড়তে লাগবে ওই দিনটা তোমার আমার কি হবে ও উপায় মুসলমান ঘরে ছেলে মেয়েরা তরুণেরা বাবেরা এ নবী পাকের উম্মা গলেরা শুধু মুসলমান মুখে দাবি করলে হয় না অন্তর আল্লাহর দিনের উপরে মহাপুর ভালোবাসা তাকা দরকার যুগে যুগে একদল জালিমরা চেয়েছে তারা আল্লাহ তিনকে জমিন থেকে মিটিয়ে দেবে কেন তারা মানুষের খোদা হতে চেয়ে যে মানুষ কে লুটতে জেচে ইসলাম সর্বসময় মানুষের পক্ষে কথা বলেছে ইনসাবের পক্ষে কথা বলেছে ইনসানিয়াতের পক্ষে কথা বলেছে ইসলাম শিক্ষা দিয়েছে মানুষ গরীব হলো তার উপর জুলুম করা যাবে না কালো হলো ফর্সা তার উপরে জুলুম করতে পারবে না সবাস সমান অধিকারের কথা বলেছে এই জন্য যুগে যুগে একবার জালিমরা ক্ষমতার জোর দেখে তাদের মধ্যে একজনের নাম হল সিং গা সে ছিল পৃথিবীর জমিন থেকে ইসলাম দিয়ে মুছে দেবো এই বাগদা দেয় মাদ্রাসা গুণতে আগুন ধরিয়ে দিয়েছিল মসজিদ গুনোতে আগুন ধরিয়ে দিয়েছিল করে মুসলমান আলী বুলামা সহ মেরে দিয়েছিল হাফেজ কোরআন গুলোকে মেরে দিয়েছিল কেন তারা চেয়েছিল কোরআন যদি কিতাব গুলোকে পানিতে ফেলে দেওয়া হয় পড়িয়ে দেওয়া হয় কিন্তু হাফেজ সাহেব যদি রয়ে যায় আর আলেম যদি রয়ে যায় হাফেজ তেলাও করবে আলেম খোবাহ নকল করে তৈরি করে দেবে হাজারো চেষ্টা করে এক কোটির উপরে মানুষ মেরে মসজিদ মাদ্রাসা কোনো আগুন দেওয়ার পর সে মিটে গেছে দুনিয়া তাকে করে না তার অস্তিত্ব দুনিয়াতে নাই তার উত্তরসুরি দুনিয়া জমিনে নাই কিন্তু মনে রাখবে

কেননা দুনিয়া জমিনে কোরআন এমন একটা কিতাব যা লিখেন কিতাব লড়াই বাপি এর মধ্যে ভুল তো দূরের কথা এর মধ্যে কোনো সন্দেহ নাই আপনি জানেন কি জানি পৃথিবীর বুকে কয়েক মিলিয়ন মিলিয়ন কোটি ডলার টাকা খরচ করে করে প্রতি বছরে কোরআন রিসার্চ করতে চলেছে দুই কারণে রিসার্চ হতে লেগেছে এক কোরআনের ভুল বার করার জন্য আর এক কারণটা হলো কোরআনের মধ্যে জমিনের তলার গোপন রহস্য রয়েছে কোরআনের মধ্যে I'm রহস্য রয়েছে কোরআনের মধ্যে আর মানুষকে হৃদায়তের রাস্তা দেখায় সুতের রাস্তা দেখায় মানুষের যারা হতে চাইছে তারা কোরআনকে মিথ্যা প্রমাণ করতে পারলে তাহলে দুনিয়া জমিনে কোরআন কে কেসের মাধ্যমে বন্ধ করে দেবে কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করে বলি এর হাজার বছর ধরে দুনিয়ার হাজারো জালিম চেষ্টা করছে হাজারো মানব রূপে পশু চেষ্টা করছে তারা চেষ্টা করে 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 কেউ কেউ করে নিয়েছে এই কোরআনের মধ্যে ভুল দূরের কথা এই কোরআনের মধ্যে কোনো ভুল তো নাই ভুল একটা পেয়েছি রিসার্চ করতে গিয়ে ওটা আমার মধ্যে আমি কোরআন কে এখনো নামে নিয়ে আছি এটাই ভুল তাই তারা দলে দল ইমানের কলেমা পরে মুসলমান হয়ে যাচ্ছে আরো জোরে বলুন সুভা এই কঠিন দিনে কি হবে তোমার আমার উপায় এই কঠিন দিনে দে যারা হাফে যে হাক্কানি হবে তাদেরকে যখন জান্নাতে আল্লাহ যেতে বলবে যান আপনাদের এখানে দাঁড়াতে হবে না মন্দির শোনে বাপের গল্প শোনাচ্ছি নবীর হাতে শোনাচ্ছি Hey, hey, hey,

যাবে বি আপনারা কারো কথায় কান্না দিয়ে এ হাবি সাহেবরা তোমার আমার কোরআন তেলাওয়াত করেছো আমার কোরআন কায়ত্ত করেছো দুনিয়াকে আমি চালিয়ে দিয়েছিলাম অর্থাৎ আল্লাহ চালিয়ে দিয়েছে যখন কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল জাহিনিয়াতের যুগে আমার আল্লাহ বলেছিল দুনিয়ার মানুষ আল্লাহ যারা সবাইকে একত্রিত করে কোরআনের একটা আয়াত লিখে দেখাও তারা পারেনি এবং আল্লাহ জানিয়েছে এই কোরআনকে কেয়ামত পর্যন্ত দুনিয়া पर ते दो हमी अीअ न

জান্নাতে যাব কিন্তু আমরা হাফেজ হওয়ার জন্য আমাদের পিছনে যারা ওসিলা হয়ে দাঁড়িয়েছিল কে আমাদেরকে জায়গিরি দিয়েছিল কে আমাদেরকে থাকার ঘর দিয়েছিল কে আমাদেরকে মাসে মাসে খানা খাইয়েছিল কে আমাদেরকে পড়ার জন্য ঘর করে দিয়েছিল কে আমাদের থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছিল কে আমাদের জামা কাপড় কিনে দিয়েছিল নানান দিক থেকে সহযোগিতা করেছিল আল্লাহ তারা তোমার ইদানি মাসুরে নফসি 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 করছে আল্লাহ তাদেরকে ছাড়া

ভোগের পাত্রী বানাতে চেয়েছে নারী মানে শুধু ভোগে জেরে কিন্তু না স্ত্রীর সম্মান পাবে অর্থাৎ নারীদেরকে সম্মান ইসলাম দিয়েছে আর দুনিয়া নারীদেরকে ভোগের পাত্রী বানাতে চেয়েছে নারীগুন জিন্তু জন্তু পুতে দিত নারীগুন কে স্বামীর সঙ্গে দিত Oh. Yeah! yeah, yeah. পেরা শুনগো ইসলাম কাকে বলে ইসলাম এসে মেসেজ দিল না নারী কখনো अशुभ নয় তারা বলেছিল নারী अशुभই বৈজরদি কাননা আর ইসলাম জানিয়ে দিল না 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 কারো ঘরে যদি কন্যা সন্তান হয় এর মানে ওই বাড়ি ওনার পক্ষে মহান সৃষ্টিকর্তা শান্তি রহমতের মেসেজ দিল আল্লাহ নিজ জানিয়ে দিল আমার রাসূলুল্লাহ বলে দিল নারী अशुभ নয় কারো ঘরে যদি নারী জন্ম হয় আমার

মর্যাদা পুরুষদের মধ্যে রেখে নিকাহ বিবাহটা দিয়ে দিতে পারে ওই তিন সন্তানের বাবা আর আমি রাসূলুল্লাহ এইভাবে দোয়া গুণ তুলে দেখিয়েছে যেমন পাশা পাশে রয়েছে আল্লাহর জান্নাতে ওই তিন কন্যার বাবা আর আমি রাসূলুল্লাহ পাশা পাশে থাকিব আরো জোরে বলুন সুবহান জমিন আসমানের একমাত্র মালিক একজন আল্লাহ لله ما في السماوات وما في الأرض زَبِي نَصْنَانِ مطر مَطْرُمَالِي إِذْ دُنْتِ نِي خُلْقٍ الله

মালিক যাবে যাবে না না তিনি তিনি আমাদের আমাদের জমিনে গাছ তুমি আমি লাগাই ওই গাছটাকে বাঁচিয়ে ফসল চিনি দেয় তিনি হলেন আল্লাহ এটা বুঝাই না বুঝাই শুনতে শুনতে আমাদের ছেলেরা হালকা বয়স হয়তো প্যান্ট শার্ট একটু হই হই করে ফেললো ধর্মের উপরে টান এখনো কিন্তু আছে আর যে আমাদের ঘরে ধরা দেয় না আমার কথা শুধু বলছি যে কোনো আলেম মনে আমাদের ঘরে ধরা দেয় না সেগুলোকে দেখো বুঝাই যাবে না মুসলমান নামাজ কি জিনিস বললো হাস নামাজ আবার কথা কিছু বুঝছেন আচ্ছা সেই মানুষগুলো দ্বারা ইসলামের কখনো উপকার হবে